হাজি কেন ওদের থেকে ব্যাংক গ্যারান্টি না নিয়ে ওদেরকে টিকিট ওদের ইন্টারনাল ব্যাপার, এটা তো সাফারার আমরা
না, ওটা তো ওদের ইন্টারনাল ব্যাপার।
আমরা আমরা যেটা জেনেছি যে এর আগেও টিকিট টোয়েন্টি ফোর নামে একটা কোম্পানিকে হাজি হচ্ছে এভাবে সাপোর্ট দিয়ে বড় করে, এই অভিযোগটা কিন্তু আমরা
হ্যাঁ।
হ্যাঁ।
পেয়েছি।
এটা এখন এখন আমাদের ধারণা আমাদের ধারণা হ্যাঁ আমাদের ধারণা হলো ফ্লাইট এক্সপার্টের সাথে হাজি বলেন, সোমা বলেন, ফ্লাইফার বলেন, এরা সবাই জড়িত, এরা যোগসাজশ করেই এই কাজটা করছে।
ভাই ওরা কি করে জানেন?
এটা আমাদের ধারণা।
মাথার মাথার তারে আউট করে দিয়া ওরা মাঝখানে টাকা কামাই নিয়ে চলে
নেবেন। এই যে
আমাদের পদক্ষেপ হলো যে এখন আমরা তো আইনি সহযোগিতা ছাড়া এরপর আর কি করতে পারবো আমরা নিজে বুঝতে পারছি না।
পুলিশ এসে ওদেরকে ভিতরে ঢুকাচ্ছে।
এখন ওরা
আপনাদের মাধ্যমে
এই আরেকটা বিষয় আছে ভাই, আরেকটা বিষয় আছে ভাই, ফ্লাইট এক্সপার্ট একটা বড় প্রতিষ্ঠান, তারা ওনারা শুধু টিকিট নিয়ে কথা বলছে, কিন্তু ওরা বাল্ক অ্যামাউন্ট বাংলাদেশে হোটেল বিক্রি করে,
যে কোনো একজন বলেন।
হোটেল এবং
হোটেল এবং উমরা প্যাসেঞ্জার আছে।
বিক্রি করে।
এখন কোনো যাত্রী যদি হোটেলে গিয়ে ফেরত আসে, যে হোটেলে গিয়ে বুকিং নাই, এয়ারপোর্ট থেকে বুক ফেরত আসে, তাহলে আমরা যারা এজেন্সি আছি তাদের কি হবে?
এয়ারপোর্টে ফেরত আসতে পারে তাদের।
এ বিষয়ে কেউ ইনশিওর করতেছে না যে আমাদের কোনো যাত্রীর টিকিট ফেরত আসবে না এবং কোনো হোটেল যাতে ক্যান্সেল না হয়।
আর ভাই একটা আর তারা কিন্তু আপনার হাজিতে আমি সকাল এগারোটার দিকে গিয়েছিলাম একটা কাজের জন্য, তারা সকাল দশটার দিকে তারা রিফান্ড করা শুরু করছে হাজির তারা, বাট মার্কেটে রিউমারটা ছড়ছে হলো আপনার এগারোটার দিকে।
এখন এখন যখন টিকিটগুলো রিফান্ড হচ্ছে বা ভয়েড হচ্ছে, সেক্ষেত্রে তো প্যাসেঞ্জাররা আপনাদের কাছ থেকে বা আপনাদের
অবশ্যই আমাদের কাছে আসবে। প্যাসেঞ্জার তো ফ্লাইট এক্সপার্ট চিনে না।
চিনে না, চিনে তো আমাদের।
আমার কোম্পানির নাম প্রাচুর্য হলিডে, প্যাসেঞ্জার চিনে হলো প্রাচুর্য হলিডেকে।
প্রাচুর্য হলিডেকে।
সে আসবে তার কাছে, মানে আমার কাছে আসবে, আমার কোম্পানিতে আসবে, সে আমার সাথে যা করার করবে, আমার ওটা সলিউশন করতে হবে। কিন্তু আমি এর কাছে কি সলিউশনটা পাবো? আমি সলিউশন জন্য এখানেই আসছি।
আপনারা কি হোটেলও করছেন কিনা ফ্লাইট?
হ্যাঁ, অনেক এখানে
হ্যাঁ, প্রচুর হোটেল করা আছে,
হোটেল আছে,
হোটেল,
করা আছে,
আবার অনেক অনেকের উমরা প্যাকেজও আছে, উমরা যাত্রী আছে, তাদের তাদের তারা তো বিশাল
উমরা প্যাকেজ, অনেক কিছু ওনারা করে।
ওদের অনেকগুলো গ্রুপ আছে, মক্কা হজ গ্রুপ আছে।
একটা অ্যামাউন্ট।
রক্ষাকারী বাহিনী আপনাদের কি সহায়তা করতে পারে এখানে?
আইন শৃঙ্খলা বাহিনী ওরা আরো সেভ করতেছে,
আইন শৃঙ্খলা বাহিনী তাদেরকে গ্রেপ্তার করে,
ওরা ভিতরে ঢুকায় রাখছে।
ধরেন মতিঝিল থানা আপনাদের এখানে আসলো, কিন্তু আইন শৃঙ্খলা
আমরা চাচ্ছি যেগুলো এজেন্ট
আমরা মতিঝিল থানায় যখন গেলাম, যাওয়ার পরে যে জিনিসটা হয়েছে, থানায় বসে ওনাদের এসআই সাহেবের সাথে যেটা কথা হলো যে ওনাদের যে ব্যান্ডারগুলো আছে, ওই ব্যান্ডারের সাথে ওনারা বসে কথাবার্তা বলবে যে কোনো টিকিট যেন রিফান্ড না হয়।
ক্যান্সেল না করে
রিফান্ড না করে।
কিন্তু এখন এসে আমরা দেখলাম যে ওনারাই চেক করলো, ম্যাক্সিমাম টিকিট রিফান্ড হয়ে গেছে। তাহলে ওনারা তো সলিউশন করতে আসে নাই। ওনারা নিশ্চয় এই সাইড সাহেব নিশ্চয় কিছু না কিছু জানেন উনি।
হ্যাঁ,
যেটা উনি স্বীকার করতেছে না।
এগুলো সকাল দশটার দিকে দশটার দিকে রিফান্ড করা শুরু করছে হাজি।
কারণ ওনারা অলরেডি রিফান্ড করে ফেলছে সবগুলো, কিন্তু ওনারা আমাদের থানাতে বলে আসছে যে মানে ওখানে থানা যারা দায়িত্ব ছিলেন ওদের সামনে কমিটমেন্ট করে এসেছে যে আমরা আমাদের থার্ড পার্টিগুলোর সাথে কথা বলবো, কোনো টিকিট রিফান্ড হবে না।
ওরা পদক্ষেপ নেবে বলছে, কিন্তু কোনো পদক্ষেপ নেয়নি।
আপনারা কোনো লিখিত অভিযোগ দিয়েছেন?
লিখিত অভিযোগ ওখানে দেওয়া আছে।
আচ্ছা, আমরা জেনেছি যে এই প্রতিষ্ঠান।